হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Joyitasagar again. তো সকাল বাজে এখন প্রায় সাড়ে নয়টা, আর আমি দেখো এখানে হচ্ছে মুড়ি, লাল চা, গরম জল, তো এগুলো নিয়ে বসে পড়ছি খাইতে। অলরেডি অলরেডি আমার খাওয়া শেষের দিকে। তোমাদের দাদাভাই আগেই খাইছে কালকে বিরিয়ানিগুলো, আবার রাখছি আরও। তো খাওয়া দাওয়া করবো, তারপর ফ্রেশ ট্রেশ হবো, তারপর রেডি সেডি হবো। তারপরে আজকে অনেক কাজ আছে আমাদের, অনেক কাজ। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন ভিডিও শেয়ার করতে পারি, তো একটু ধৈর্য সহকারে দেখো হুম ভিডিও। তো চলো। সো বন্ধুরা, আরে মোবাইলটা মনে হয় কেন, তো রেডি হয়ে নিছি একদম, দেখো শাড়ি বসছি আজকে। চলো এখন। বন্ধুরা, ময়ূর সামন থেকে দেখা লাগতো একটু, আমাকে ফটোটা তুলে দিতে পারত।
আমরা কিন্তু এসেছি তোমাদের দাদাভাইয়ের এখানকার যে ডাক্তার আর কি, তাকে দেখাতে। হ্যাঁ, তো এর আগের দিন আমরা গিয়েছিলাম হসপিটালে ডাক্তার দেখাতে, মানে নার্সিংহোম ওটা আর কি। তো সেদিন আসা হয়নি এখানে, তো তাই আজকে কিন্তু আমরা এখান এখানে আগে ডাক্তার দেখাবো, তারপরে হচ্ছে আমার আজকে ডাক্তার দেখানো আর কি আছে। তো এর আগের দিন যেখানে গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো সেখানেই আজকে যাব। হ্যাঁ, তো এখানকার ডাক্তারটা আসতে একটু লেট হয়েছে বলে তো তোমাদের দাদাভাই এই দিকে বললো চলো রাস্তাটা খুব সুন্দর, এখানে একটু দাঁড়িয়ে থাকো, একটু হাওয়া নাও। মানে এগুলো কিন্তু সব নিম গাছ, হ্যাঁ, তো সেই নিম নিমেরই আর কি, মানে সেই সুন্দর স্নিগ্ধ বাতাসগুলো নিচ্ছে। আর তোমাদের দাদাভাই ড্রেস পরা ছিল জন্য তোমাদের দাদাভাইকে আমি আর দেখাইনি। তো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি কিন্তু এই যে দেখো নার্সিংহোমে, এখানেই হচ্ছে আমি ডাক্তারে দেখাবো। তো এখানে এসেই কিন্তু প্রথমে বললো আমাকে জল খেতে, মানে মানে কিছু টেস্ট হবে আমার আর কি, রক্ত পরীক্ষা হবে, আরও অনেক রকমের টেস্ট হবে। তো সত্যি এই টেস্ট দিতে দিতে আমার হালাত একদম খারাপ হয়ে গেছে। আর এই জল, মানে এমনি খালি পেটে জল খাইলে আমার মানে কি অবস্থা হয়, আরও এই যে জল, এই এক বোতল জল হচ্ছে আমাকে খাইতে লাগবে। তো যাই হোক, জল টল খাওয়ার পরে কিন্তু আমার টেস্ট ফেস্ট সব কিছু হয়ে গেছে, ডাক্তার দেখাও হয়ে গেছে। তো এখানে বসে আছি রিপোর্ট নেওয়ার জন্য। আর এইদিকে দেখো পাশের এই কাকিমাটা আর কি দেখছে কিভাবে, তো আমি তো লক্ষ্য করিনি, তোমাদের দাদাভাই ভিডিও বানাইতে এসেছিলো জন্যে। এখন আমি যখন ভিডিওটা এডিট করি তখন দেখছিলাম যে কি সুন্দর করে দেখছিল আমাকে আর কি। তো এই যে দেখো, মানে কি বলবো, আর তোমাদের দাদাভাইকে বললাম যে একটু ভিডিও করো, মানে ওর কি বলতো, ও এখনও অবধি শিখলো না যে কেমন করে ভিডিও বানাইতে হয়, কি করতে হয় আর কি। তো যাই হোক, আমার ডাক্তার দেখানো কমপ্লিট। পরবর্তীতে আবারও ডাক্তার দেখিয়েছি, তারপরে ওষুধও দিয়েছে কিছু কিছু ওষুধ আর কি, তো সেই ওষুধগুলো নিয়েছি। তো ডাক্তার আবার ভিজিট করতে বলেছে কিছুদিন পরে।
তো সেই ওষুধ নিয়ে কিন্তু এখন আমরা যাব হচ্ছে কোয়ার্টারের দিকে। তোমরা ভাবতে পারবে না আমি কত দিন পর আজকে একটু বাইরের মুখটা দেখলাম। কোয়ার্টারে এসে, জানো কোয়ার্টারে আসা তো আমার এক মাস মাত্র পার হলো, এখানে এসে পুরো এমন আটকে গেছি না, মানে কি বলবো, এখানে আমি মানে অ্যাডজাস্টই হলো না আমার। একটা যে ভালো করে মানুষের দেখো দু তিন মাস লাগে একটা জায়গায় আসলে অ্যাডজাস্ট করতে, তো আমার মানে কি বলবো আর অ্যাডজাস্টই হতে পারলাম না। আর তো এখন ঘরেই থাকি, তোমাদের দাদাভাইও পুরো মানে রেস্ট্রিকশনে রাখে আমাকে, তো তার জন্য আরও কোথাও বাইরে বেরোনো যায় না, কোনো কিছু না, ঘরের মধ্যেই তোমাদের দাদাভাইয়ের মানে কি খাওয়া দাওয়া কি সমাচার ওই সব কিছু ঘরেই দেয়, আর ঘরেই থাকি। আর ঘরের কাজবাজও এখন আমি তেমন একটা করতে পারিনি। আর কোয়ার্টারটা ভেবেছিলাম বাড়ি মানে এখানে এসে ভালো করে গোছাবো, কিন্তু সেটাও আর এই গোছানোও হলো না আমার। আমি জানি তোমাদের অনেকের কৌতূহল যে দিদি ভাই তুমি কিসের ডাক্তার দেখাতে গেছো, কি হয়েছে তোমার, অবশ্যই তোমরা অনেকে এটা জানতে চাও। তো অবশ্যই তোমাদের তো বলবো যে আমার কি অসুখ হয়েছে। আর দেখতেই পাচ্ছ কিছুদিন থেকে কপাল আমার মানে কপালটা আমার খুবই খারাপ, অসুখ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করবো যে কী রোগ হয়েছে, কী অবস্থা মানে কী অবস্থায় আমি আছি, কী সমাচার। তো একটু ধৈর্য ধরো আর কি, অবশ্যই জানাবো। তো দেখো আজকে আমি রান্না করেছি আলু ছানা ভাত। আমি এখন এই ভাত ছাড়া বা রুটি আলু আলু ভাজা ছাড়া আমি কিচ্ছু খাইতে পারি না। এত কষ্ট হয়েছে বন্ধুরা, কি বলবো আর তোমাদের, বাড়ির কথা এত মনে পড়ে আমার, মানে বলে বোঝাতে তোমাদের পারবো না। একদম মন মেজাজ আমার ভালো নেই, হুম মানে গুমড়ে গুমড়ে এখানে আমি শেষ হয়ে যাচ্ছি, কিন্তু করারও কিছু নেই যে তোমাদের দাদাভাই আমাকে বাড়িতে নিয়ে গিয়ে রেখে আসবে। তো এইভাবেই আমাকে চলতে হবে আর এইভাবে মানিয়েও নিতে হবে।
আমার এমন অবস্থা, একটা ভিডিও মানে ব্লগ ভিডিও আমি একদিনে শেষ করতে পারতেছি না, মানে এত শরীর খারাপ কি বলবো আর তোমাদের। তো কালকে তো ডাক্তার দেখিয়ে আসছি আসছিলাম, তো তারপরে খাওয়া দাওয়ার পর আর শরীর এত, তারপরে তো আবার বমি টমি করার পর আর শরীরের এনার্জি ছিল না ব্লগ শ্যুট করার। তো এখন বাজে প্রায় সাড়ে বারোটা। সকালে মাত্র আমি তিন চারটা বিস্কিট খাইছি, সাড়ে বারোটা অবধি কিচ্ছু খাই নেই। মানে সকালবেলা উঠে বমি করছি, জল জল খাইছি, সেই জলগুলো সব বমি। হুম তো এখন আমি ভাত বসাইছি, ভাতের মধ্যে আলু দিছি। হ্যাঁ, তো আর করব আজকে শুকাতি ভাজা তো করবোই, তার সাথে দেখো আমাদের শাক, এগুলো হচ্ছে তোমার যেগুলো আমরা এসে শাক ইয়ে করেছিলাম, মানে শাক ফেলাইছি, তো সেই শাকগুলো হয়েছে বড় বড়, তো সেই শাক ভাজা। আর এখন আমি খাচ্ছি এই যে তোমার কমলা লেবু আর কি। তো এই কমলা টমলা ফল টল টুকটাক খেতে পারি, বাকি কোনো কিছুই আমার ঢোকে না বর্তমানে। তো তোমাদের এত মানে কি বলবো আর, কোয়ার্টারে এসে তোমার শরীরটা খারাপ হয়ে গেল, তোমরা দেখতেই পাইছো আর কি। তো অনেকে মানে হোম কোয়ার্টারের ট্যুর আর কি চাচ্ছ যে কোয়ার্টারটা কেমন দেখাও দেখাও। তো কি বলো তো,
আর দেখার মতন আমার অবস্থা নেই, কারণ এখন আমি কোনো কাজই করতে পারি না, সারাদিন মাথা ব্যথা, বমি, শুয়ে থাকি। তোমাদের দাদাভাই টুকটাক কাজ করে, আর আমার অবস্থা নেই সেরকম। আর কোয়ার্টারে আসা আমার এক এক মাস দশ বারো দিন হলো, হ্যাঁ, তো কোয়ার্টারে আসার পরে আমার শরীর খারাপ, কোয়ার্টার আমার ঠিক করার মতন আর্মি আর অবস্থাই নেই। তার মধ্যে কিছু কেনাকাটারও ছিল, তো সেগুলো সব ক্যান্সেল করছি। এখন আমি কোনো কিছুই কিনবো না, ফালতু কেনা মানে নষ্ট আর কি। হ্যাঁ, তো তাও আজকে সকালে অনেক কাজ করছি। এই যে বিছানা টিছানার অবস্থা তো একদম খারাপ ছিল, তো সব কিছু গোছাইছি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই উপরের কিছু তো মানে সব তো এমনি পড়েছে ঝরে, আর কিছু তোমাদের দাদাভাই লাঠি দিয়ে ওটাকে মানে ইয়ে করে দিছে, কারণ ওটা নড়বড় হইতে হয়েছিল, একটু হলেই মানে আরও মাথা টাথায় পড়তো, তো তার জন্য ওইভাবে দিছে। আর রান্না বান্না তো প্রতিদিন এমনই হয়, রুটি হয়, আলু ভাজা, রুটি আলু ভাজাটা খাইতে পাই, আর এরকম ভাত আলু ছানা এটা খাইতে পাই, তাছাড়া আর কিছু খাইতে পাই না। আর ফল টল টুকটাক খাইতে পাই, তো তার জন্য ব্লগও শ্যুট করা হয় না, কোথাও যাইও না। তো এই হচ্ছে আমার পরিস্থিতি বর্তমানের। সব ঠিক হবে একদিন না একদিন না, তাই না? শরীর খারাপের পরে ভালো হয় আবার, তাই না? তো চলো ভিডিও দেখতে থাকো তোমরা। কালকে তো শেষ করতে পারিনি, আজকে ভিডিওটা শেষ করে তোমাদের সাথে কাল শেয়ার করব। আর প্রতিদিন ব্লগ কি দেখতে চাও? আসলে কি বলতো, শরীর খারাপ না, মানে কি বলবো, আর বিছানা থেকে উঠতেও ইচ্ছা করে না, আর ব্লগ শ্যুট করতেও ইচ্ছা করে না। হলে তো কত কিছু শেয়ার করার আছে তোমাদের সাথে। দেখো তোমাদের দাদাভাই খাবার নিয়ে আসছে, আমাকে তো বলেনি যে ও ওখানে ডায়েট লাগাইছে, মানে ওদের আর কি যেখানে মানে খাওয়া দাওয়া হয় আর কি। তো আমাকে বলেনি, আমি তো এদিকে ভাত করছি। তো তোমাদের দাদাভাই কি মানে আজকে ওখানে কি খাওয়ার আর কি দিয়েছে সেটাই দেখাই তোমাদের। দেখো ভেজ বিরিয়ানি, হ্যাঁ তোমাদের দাদাভাই নিরামিষটা নিছে, কারণ আমার তো মাংস টাংস খাইতে পাই না। ভেজ বিরিয়ানি, এখানেও বিরিয়ানি আছে, তার সাথে বাঁধাকপির সবজি, হুম। আর এই যে এটা দেখো রায়তা আছে, হুম। আর এই যে এখানে দেখো একটা ডাল, কিসের ডাল সেটা জানি না। কি আনছো?
ওখানে রাখছি সবগুলো।
খাওয়ার অনেক কিছু।
ফল আনছি।
আর
তোমার জন্য মিঠাই, যোধপুর মিঠাই।
দেখি মিষ্টি,
হুম, কেমন করে দেয় আবার?
মিষ্টি দেখি
খালি দাম শুনলে তুমি ফেট হয়ে যাবে।
কেমন দাম, কেমন দাম?
হ্যাঁ, তিন তিন ছয়, ছয়টা মিষ্টির দাম একশো চল্লিশ টাকা।
হাই গোবিন্দ, খাইতে পাবো গেলে এমন কি?
ভ্যারাইটি নিছি, কোনোটা তো ঘি নাই।
হ্যাঁ কি নাই?
না, ভালো আছে ছানা, মানে পিওর ইসেতে আর কি, গুড়ের আছে বানানো।
হুম
তোমার তো নলেন গুড়ের দরকার ছিল, কিন্তু এটা
হুম। আর আজকে মানে কি বলতো, আমাদের ওইদিকে বর্তমানে যে খেজুর গুড়ের বড় বড় গরম গরম মিষ্টি, ইস আমার এত খাইতে ইচ্ছা গেছে, তোমাদের আমি কি করব মানে বলবো।
মিষ্টি, ও হো হো। তাও তাও এত বড় বড় পনেরো টাকার মিষ্টিটা ভালো লাগে।
হ্যাঁ মানে আমাদের বাড়ির ওইদিকের খাবার যে এত মিস করতেছি আমি, তোমাদের বলে বোঝাতে পারবো না।
হয়
আর এখানে এখান সত্যি কথা বলতে আমার কার কি জানি না, আমার এখানকার আমার খাওয়া দাওয়া তেমন রোচে না সত্যি কথা বলতে।
মিষ্টি আর পরোটা।
হুম হ্যাঁ এখানকার খাওয়া দাওয়া আমার রোচে না, আমার শাক সবজি রোচে না, হ্যাঁ তো চাল রোচে না, মাঝে মাঝে মনে হয় ঘরের ধানের চালের ভাত খাই।
এখানে শুধু হালুয়া বাবা। হুম।
সত্যি কথা বলতে আমার অনেক কিছু এখানে রোচে না, কি করা যাবে এখন আর।
বাহ।
চলো দেখি টেস্ট করি। তোমাদের দাদাভাইকে বলেছি মিষ্টি আনতে, এমন মিষ্টি আনছে কি বলবো আর। আর এগুলো আমি আগেও একদিন টেস্ট করেছিলাম, মানে ভালো লাগেনি। হ্যাঁ তো ঘুরে ফিরে দেখো তোমাদের দাদাভাই আবার নিয়ে এসেছে। আর এইদিকে কিন্তু এরকমই পাওয়া যায় মিষ্টি, আরও ছোটো ছোটো গোলাপ জামুনও পাওয়া যায়, ওগুলোও টেস্ট লাগে, ওগুলো টেস্ট লাগে, কিন্তু এগুলো আমার একটা মানে ভালো লো রোচে না আর কি। আর সত্যি কথা বলবো, আমাদের মতন খাওয়ার দাওয়ার, হ্যাঁ আমরা যেরকম খাওয়ার দাওয়ার খাই ভেজ বা নন ভেজ বা বলো আদার্স আর কি, আমাদের খাবারে এত আইটেম থাকে, এত কিছু থাকে, যেটা আমার মনে হয় এই দিকের মানুষের এত এত আইটেম বা এত এত খাবার থাকে না। হুম তো এই হচ্ছে ব্যাপার। আর আমার তো খাওয়া দাওয়াতে খুবই অসুবিধা হচ্ছে এখন, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে, করার কিচ্ছু নেই, এভাবেই অ্যাডজাস্ট করে থাকতে হবে। যে কদিন কোয়ার্টারে আছি এভাবেই আমাকে থাকতে হবে। আর এখানে তো এমন নেই যে আমার মা আসবে বা আমার শাশুড়ি মা আসবে আমাকে রেঁধে বেঁধে খাওয়াবে ভালো করে, সেরকমও অবস্থা নেই এখন। তো যাই হোক, এভাবেই চলতে হবে, কি করা যাবে আর। চলো আজকের মতন টাটা, আবার নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে তোমাদের সাথে।